বলছি কি, আমি তো বাবু হওয়ার আগে থেকে জব করছিলাম। আমার তো ছোটবেলা দিয়েই স্বপ্ন যে আমি জব করব। সেখানে তো বাবু 1.5 বছর বয়স হয়ে গেল, তাহলে এখন তো আমি জবটা করতেই পারি বলো?
দেখো রোমা, আমি যা চাকরি করি, যা স্যালারি পাই, আমাদের কিন্তু সংসারটা ভালোভাবেই চলে।
সে তো জানি, তুমি যে মাইনে পাও আমাদের চলেই যায়, কিন্তু কি বলতো, এত পড়াশোনা করে না আমার এখন বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। ও তো 1.5 বছর বয়স হয়ে গেল, তাহলে এক কাজ করি না গো, একটা আয়া রাখি বাড়িতে, বাবু দেখাশোনা করবে, আমি সন্ধ্যের মধ্যেই ফিরে আসবো তো।
দেখো যেটা ভালো মনে করো সেটা করো।
তাহলে এক কাজ করি, আমার একটা বান্ধবীর সঙ্গে কথা হয়েছিল, আয়া সেন্টার আমার নাম্বারটা দিয়েছে, আমি তাহলে ওনার সঙ্গে একটু কথা বলে দেখবো।
ঠিক আছে, কথা বলো।
দাঁড়াও একটু, বাবুকে দেখো, আমি ফোনটা নিয়ে আসি।
বাবু এদিকে আসো, এই যে, এই যে, আসো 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 আসো, এখানে আসো। ওই তো,
হ্যালো,
এই যে মামি খেলছে এখানে, বসো এখানে, বসো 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 বসো
হ্যাঁ এটা মাল্টি আয়াম সেন্টার?
বসো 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 বসো।
হ্যাঁ হ্যাঁ, বলছি আমার একটা আয়ার দরকার, মানে আমার একটা ছোট 1.5 বছরের বেবি আছে, সকাল থেকে বিকাল অবধি একটু দেখাশোনা করতে হবে। হ্যাঁ আমরা দুজনেই জবে বেরিয়ে যাবো, ছোট্ট বাচ্চা, ওকে দেখাশোনা করতে হবে। ঠিক আছে, তাহলে আমার এই নাম্বারটা দিয়ে যে যাকে পাঠাবেন একটু পাঠিয়ে দেবেন কালকে সকালবেলায়। ঠিক আছে ঠিক আছে, thank you দাদা, thank you. আচ্ছা শোনো, বলছি কালকে আসবে, ঠিক আছে? তাহলে আমরা কালকে কথা বলে নিই কত কি নেবে, কি বলো?
কথা বলো, কথা বলো।
ঠিক আছে, বাবুকে আমার খাওয়াতে হবে। আসো বাবু আসো, আর খেলতে হবে না, চলো চলো। না বাবু, বাবু তুমি এখন খেলবে তো? বসো, আমরা এখন খেলু খেলু করবো। এক্ষুনি একটা আয়া আন্টি আসবে। কোনটা কোনটা? এ নাও, এ নাও, দুষ্টুমি করবে না কিন্তু। চলে আসলো যে, আসুন বসুন। এই যে পাপা, বাবু বাবু, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বাচ্চা? আচ্ছা আচ্ছা,
এ নাও, এটা নাও, এই যে বাবা।
হ্যাঁ বলুন। তো আপনারা কি দুজনেই কি চলে যাবেন মানে অফিসে?
হ্যাঁ, ওকেই দেখাশোনা করতে হবে।
আচ্ছা, মানে ও আর বাড়িতে কেউ থাকবে না?
না, 5টা অবধি ওকেই দেখতে হবে।
আর আপনারা এলে পরে তারপরে আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ওর
আচ্ছা ঠিক আছে, তাহলে ম্যাডামের সঙ্গে কথা হয়ে গেছে তো আপনার?
হয়ে গেছে কথা, মাইনের ব্যাপারটা।
মাইনে তো একই, ওনারা 20-30 টাকা করে কাটে আমাকে মানে ঠিক আছে, আপনি তো ওনার সঙ্গে কথা বলে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু বলা আছে। তা আপনি কি আজকে থেকে, কালকে থেকে আসবেন?
ঠিক আছে,
আমি কালকে থেকে জবে বেরিয়ে যাবো।
কালকের থেকে আসছি, কালকের থেকে আসবো, ঠিক আছে।
ঠিক আছে।
হুম, ঠিক।
রমা একটু জল দাও।
মামা জানো তো, কলকাতাতে একটা মহিলা বেরিয়েছে, মহিলাটা খুব ডেঞ্জারাস, সব লোকের বাড়ির থেকে না লুটফুট করছে জানো তো। যা শিগগিরই ধরা পড়ে যাবে, এটা আমরা খুব তদন্ত চলছে।
কি বলছো কি? বাবুকে তো যাবো না। আর এই তোমার ছেলে সারাদিন যে কি জ্বালা, একটু ঘুমায় না। এখন একটু রাত্রেবেলায় যা চাপি চুপি ঘুমিয়ে পড়ে, ঘুম পড়িয়ে দিয়েছে, একটু পরে দেখো আবার উঠে যাবে। ও বলছি ওই সেন্টার থেকে আয়ামাসি এসেছিল, বুঝেছো?
হ্যাঁ,
আমি কালকে থেকে জবে বেরিয়ে যাবো, আর ওই আয়ামাসি সকালবেলায় চলে আসবে।
সব কথা কথা বলে নিতে তো, আর ওই I card ফাইকার্ড সব জমা নিয়ে যাওয়া।
সব কথা বলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সবকিছুই নিয়ে নেবো।
ঠিক আছে, আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি।
চলো চলো।
কোথায় তোমার আয়া দিদি গো?
আর আমি তো ঠিক টাইম মতো আসতে বলেছি, হয়তো কোনো জ্যামে আটকিয়ে গেছে। তুমি এক কাজ করো না, তোমার লেট হয়ে গেলো, তুমি বেরিয়ে যাও, উনি আসলে আমি সবকিছু ঠিকঠাক করে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তাহলে তুমি ওনাকে বুঝিয়ে দিয়ে তুমি সাবধানে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
চলে গেছে বুঝলি।
এখনো তো আসছে না।
আসবো, একটু লেট হয়ে গেল আসলে আসতে।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, বসুন বসুন।
হ্যাঁ কি বলুন তো, আপনি তো এক্ষুনি বেরিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওকে কখন কি খাওয়াতে হবে আমি টেবিলে সবকিছু লিখে রেখেছি, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এসো এসো
আর ওকে একটু সাবধানে রাখবেন, ঠিক আছে? বাবু তুমি আন্টির কাছে থাকবে, আমি তাড়াতাড়ি চলে আসবো কিন্তু। একটা হাম্পি দাও। ও বাবা,
এসো। এই তো
আমি তাহলে আসছি কিন্তু, একটু সাবধানে রাখবেন কিন্তু ওকে।
একটা হামি দাও।
টাটা।
বাহ, খুব ভালো তো। টাটা দিয়ে দাও মাম্মাকে, টাটা দিয়ে দাও, টাটা। আমাকে একটা হাম্পি দাও। চলো, তোমার কি খাবার আছে, খাবারটা খাইয়ে দিই আগে। চলো সোনা, 5টা বেজে গেছে, তোমার পাপা মাম্মাম সবাই আসবে, আমি তো চলে যাব। সারাদিন খুব দুষ্টুমি করেছো তাই না? হ্যাঁ, পাপাকে ডাকো তো, পাপা ডাক দাও, আসলেই তো আমি চলে যাবো। উফ, 5টা তো বেজেই গেছে।
কি দিদি?
ও ও আপনি এসছেন?
হ্যাঁ, খুব দুষ্টুমি করছে বাবু।
না ঠিক আছে, আমাদের তো বাচ্চা রাখারই কাজ, আমরা বাচ্চা মেনটেন করে রাখতে পারি। পাপা যাও যাও।
ম্যাডাম আসেনি?
না এখনো আসেনি তো।
আচ্ছা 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 বাবা, আচ্ছা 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 আচ্ছা, একটু একটু রাখুন, একটু রাখুন।
একটা দিনেই আমার প্রতি ওর মায়া হয়ে গেছে, দেখেছেন? ওই দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তো এই তো এই তো মাম্মাম চলে আসবে এক্ষুনি, মাম্মাম চলে আসবে এক্ষুনি, ঠিক আছে?
আসো আসো আসো
নাও একটুখানি ধরো, যাও।
আসো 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 আসো।
আমি খাবার নিয়ে আসি তোমার জন্য, খাবার, আমি খাবার নিয়ে আসি।
খাবার দিয়ে, খাবার দিয়ে, এই যে মামা আছে, মামা আছে, মামা আছে।
আচ্ছা আসছি দাদা। হ্যাঁ
মামা কোথায়? মামা মামা কোথায়? হ্যাঁ মামা আছে, এক্ষুনি আসবে মামা। এই যে মামা চলেছে, এই যে, এই যে,
এই বাবু চলে গেছে সোমা দিদি।
আচ্ছা চলে গেছে। ওরা কি দুষ্টু বাবা রে।
কি আছে কি হয়েছে? আচ্ছা চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
চলো চলো চলো।
খুব কষ্ট হচ্ছে আজকে আমাকে, সত্যি জানো আমি অফিসে ছিলাম না, কিন্তু মনটা সারাদিন আমার বাবুর দিকে পড়েছিল।
না ঠিক আছে, চলো চলো চলো, মামা খিদে পেয়েছে।
চলো চলো,
মামা
রেডি হয়ে গেছো?
হ্যাঁ রেডি হয়েছি।
ঠিক আছে, তুমি তাহলে বেরিয়ে যাও, আমি আসুক মাসি, আমি তারপর বেরোচ্ছি, ঠিক আছে?
পাপা ঠিক আছে ঠিক আছে, সব দেখে শুনে রেখে দিয়ে এসো। হ্যাঁ বাবু টাটা, মা মামা কাছে, মামা টাটা টাটা টাটা, আসি।
টাটা দিয়ে দাও, বলো টাটা, টাটা দিয়ে দাও, বলো টাটা। এখনো তো আসছে না, আমিও বেরোবো, আমার তো লেট হয়ে যাচ্ছে। আরে বাবা,
ও আপনার রোজ দেরি হয়ে যায় দিন। আসো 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 বাবা আসো, যাও।
আমি প্যাম্পাসটা পাল্টিয়ে দিয়েছি, ঠিক আছে?
ও প্যাম্পাস পাল্টে দিয়েছে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার লেট হয়ে গেল, আমি আসি। টাটা বাবা, টাটা টাটা, একটা হাম্পি দাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আসি।
মা খাইয়েছে তোমাকে? দুধু খাবা? চলো যে দুধু বানিয়ে তোমাকে খাইয়ে দিই। উরি বাবা রে, উফ। হ্যালো, হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে না? আসছি আসছি, দাঁড়ান দাঁড়ান।
কি অবস্থা, দুধাপ সিঁড়িতে উঠে গেছিল। সমাধি কোথায় গেল? সেই সকালে পড়িয়ে গেছে, এটা তো পুরো ভরেও গেছে, এটা চেঞ্জও করেনি। দাঁড়া বাবা, এ না,
ও ম্যাম আপনি এসে গেছেন ম্যাডাম? আমার একটু ফোন এসেছিল তো, আমি ছাদের উপরে গেছিলাম। আসো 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 আসো।
আপনার কোনো সেন্স নেই? হ্যাঁ, যে ছোট একটা বাচ্চাকে রেখে আপনি চলে গেছেন ছাদে করে ফোনে কথা বলতে। আমি 15 মিনিট এসেছি, ও তো দুধাপ সিঁড়িতে উঠে গেছিল। এগুলো খেয়াল রাখবেন না আপনি?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর কি বলবো।
নেক্সট টাইম যেন এরকম না হয় আর।
না না আর হবে না।
ওটা তাড়াতাড়ি ওটা চেঞ্জ করুন যান।
ঠিক
কি অদ্ভুত, ছাদে নাকি কথা বলতে বলতে উঠে গেছে। বাচ্চারা তো পিছন পিছন উঠে গেছে, যে কিছু একটা ঘটে যেত। ভাগ্যিস আমি ঠিক টাইমে।
এত দিন দূর বাবা পড়েই গেল। কে আবার নতুন করে নিয়ে আসে, খেয়ে কাজ নেই, এইটাই আমি খাইয়ে দেবো। এই আয় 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 আয়, খাবি আয়, খাবি আয়, খাবি আয়, আয় আয়, বস বস বস। বাবা রে কি জ্বালাতন করে, আর ভালো লাগে না। নে নে নে।
কি করছেন কি আপনি? ওটা মেঝেতে পড়েছে কার্পেটের উপরে, সেটা বাচ্চাটাকে খাওয়াচ্ছে? আচ্ছা সমাধি, আপনি যদি না দেখাশোনা করতে পারেন আমাকে বলুন না, আমি অন্য লোক দেখবো। এটা খাওয়াচ্ছেন কেন আপনি? হ্যাঁ, ওটা আবার খাওয়াবেন না। আপনার কি হয়েছে বলুন তো আপনি? যার খাবারটা বাটিয়ে নিয়ে আসুন।
ঠিক আছে,
ভাগ্যিস আমি এসে গেছিলাম। আমাকে না কথা বলতে হবে সমাধির সঙ্গে।
তোমার কতক্ষণ হলো তুমি আসলে?
আরে অনেকক্ষণ এসছি, আর বলো না জানো, এসে দেখি সমাধিকে বাবুকে খাবার খাওয়াচ্ছে, খাবারটা কার্পেটের উপর পড়ে গেলো, সেটাকে তুলে আবার খাওয়াতে যাচ্ছে।
এই জন্যই আমি বলেছি জানো তো, এই কাজের মাসি মাসি রাখতে হবে না। শোনো, মায়ের আদর আর কাজের মাসির আদর, তুমি একরকম আদর খাওয়ার, কাজের মাসি তো যা খুশি তাই করবে, খাওয়াবে এই করবে।
সবকিছুই বুঝেছি, মা যেইভাবে দেখে কাজের মাসিরা সেইভাবে দেখে না, কিছু না কিছু তফাৎ থেকে যায়। কিন্তু এই মুহূর্তে আমি আর কোনো কাজের লোক পাচ্ছি না। আমি ফোন করেছিলাম আয়া সেন্টারে, বলছি লোক পেলে তখন খবর দেবে। দেখি করতে থাকুক না, সমাধির সঙ্গে কথা বলেছি।
আর শোনো, তোমাকে না আমি এই জন্য জবটা বারণ করেছিলাম করতে, জানো তো।
কি করবো বলো তো, জব না করে আমার জব করারও ইচ্ছা, এদিকে বাবুকে রেখে যেতেও আমার খারাপ লাগছে। ঠিক আছে সব কথা ছাড়ো তো, বলছি কি শোনো না, গয়নাগুলো না বাড়িতেই আছে, সেই মামুনির মাসির বিয়েতে গেলাম না, গয়নাগুলো কিন্তু আর লকারে রেখে আসা হয়নি, অনেক গয়না, তুমি একটু লকারে রেখে আসো না কালকে।
দেখো মামা, আমার না একদম টাইম নেই, তুমি একটু রেখে এসো।
আমি যেতে পারবো না।
আমার এখন এই কয়েকদিন পর ছাড়া আমার হবে না, আমি খুব টাইম নেই আর।
ঠিক আছে তুই কয়েকদিন পরেই নিয়ে যাও, চলো ফ্রেশ হবে।
কাইন্ড কি ওই মহিলা কি ছবি? আচ্ছা তো একটা ছবি পাঠাও তুমি তাদের এক্ষুনি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। এই মহিলাটা তো আমার বাড়িতে কাজ করে। ইস, আমার মনে হচ্ছে তাহলে আমার বাবুর আর রমার তো খুব বিপদ, আমি তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি তো, আমি বাড়ি যাই।
হ্যাঁ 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 বাবু ঘুমাচ্ছে, ঘুম পড়িয়ে দিয়েছি, তুমি সাবধানে ওষুধগুলো খেয়েও ঠিকঠাক মতন। হ্যাঁ মা। কি জবটা ছেড়ে দিয়ে তোমার নাতিকে দেখবো? আরে মা তুমি জানো তো আমার ছোটবেলাতে স্বপ্ন জব করার, তুমি বুঝবে না এইসব কিছু, রাখো তো, আমি জব ছাড়বো না।
দিদি বাবু ঘুমিয়ে পড়েছে, আমি তাহলে আসলাম।
ব্যাগে কি আছে সোমাদি?
ব্যাগে আমার কিছু জিনিসপত্র, ওই যে আমি শাড়ি টাড়ি নিয়ে আসি তো।
দেখি এদিকে আসে, কই দেখি।
আরে আমার শাড়ি আমি কি দেখাবো আপনাকে?
আচ্ছা দেখি, আরে
আমি যা পরি সেগুলো নিয়ে যাচ্ছি।
দেখাতে তো কোনো আপত্তি নেই, দেখি আমি, আমার না একটু কেমন লাগছে, একটু দেখি দেখি, আমি দিয়ে দেবো।
আরে আমার জিনিস আপনাকে কি দেখাবো বলুন তো?
আচ্ছা আমি দিয়ে দেবো, দেখি। এত ভারী লাগছে কেন? আমার সোনার
দে এগুলো, দে এগুলো, দে দে।
আরে এগুলো আমার গয়না তো।
বেশি যদি তড়িবড়ি করেছিস না, তোকেও খাল্লাস করে দেবো আর তোর বাচ্চাকেও খাল্লাস করে দেবো।
না না আমার বাবুকে কিছু করবে না, এগুলো আমার।
তাহলে দে দে, নয়তো তোর বাবুকেও খাল্লাস করে দেবো বেশি যদি তড়িবড়ি করছিস, ঠিক আছে?
কোথায় যাচ্ছেন?
শোনো তুমি জানো না কি?
আমি আরে আমাদের অফিস, আমি তোমাকে বলেছিলাম না, আমাদের কলকাতা একটা আমাদের এই মহিলাটাই সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যে মহিলা তদন্ত করছিলে তোমরা,
হ্যাঁ, এই কি আজকে আমাকে সঙ্গে বাসটা পাঠাচ্ছে। তুমি এক কাজ করো, থাকো, আমি ওকে আমি গাড়িতে তুলে দিয়ে আসি।
কি অবস্থা সাহস
সেই মহিলাটা আমাকে সঙ্গে সঙ্গে ইন্ডো পাঠিয়ে দিয়েছে বলে বুঝতে পারলাম। আমি দেখে যাচ্ছি ছবি। চলুন, আপনাকে অনেকদিন ধরে খুঁজছি।
বাবা, আমার তো ভাবতে অবাক লাগছে।
উফ তোমা জানো তো, এই মহিলাটার জন্য আমাদের ঘাম বের করে দিচ্ছে আমাদের পুরো ডিপার্টমেন্টে।
আমি তো ভাবতেই পারছি না রণ, এত বড় একটা ক্রিমিনাল আমার বাড়িতে আমার বাবু দেখাশোনা করছে। আমার বাবুর যদি ক্ষতি করে দিত, আমাকে যদি মেরে ফেলতো কি হতো বলো তো?
আরে সেই জন্য আমি তো সঙ্গে সঙ্গে অফিস থেকে বেরিয়ে এসেছি।
রণ, কিছুক্ষণ আগেও মা ফোন করে বলছে তুই চাকরি জবটা ছেড়ে দে। আমি কি বোনা মা, আমি জব ছাড়বো না, আমার শিক্ষা হয়ে গেছে রণ। রণ বিশ্বাস করো, তুমি যা ইনকাম করো না, আমাদের তিনজনের সংসার ভালোভাবে চলে যাবে। আমি আমার বাচ্চা বড় হোক, সে পরে দেখা যাবে। যদি একটা জয়েন্ট ফ্যামিলি থাকতো, আমি বাচ্চাটা ফ্যামিলির কাছে রেখে আমি জব করতাম, মানা হয়ে যেত। আমি বাবা আর জব করবো না, যদি আমার বাবুকে কিছু করে দিত। আর এমনিতেও ঠিক মতন একটা আয়ামাসিকে আমরা বাড়িতে রাখছি, বাচ্চাটাকে ঠিক মতন খাওয়াচ্ছে না, মারছে না ধরছে, আমরা কিছুই জানতে পারি না।
আরে আমার তো সেই টেনশনই হচ্ছে,
সন্ধ্যাবেলায় আসছি, আমি আমার হাতে তুলে দিয়ে আবার চলে যাচ্ছি, শুধু রাতটুকু বাচ্চাটা দেখভাল করছি। আমার যে বাচ্চাটা, যে মায়ের সেও, আমি তো তাকে কিছুই দিতে পারছি না গো। ও বড় হয়ে কি শিখবে এইভাবে? আমি তো অবাক হয়ে যাচ্ছি, যদি বাবুকে কিছু করে দিত। রণ, আমি না, বিশ্বাস করো, তুমি ঠিকই বলেছিলে যে পরে যদি কিছু হয়, আমি না আর জব করবো না, আমি বাড়ি থেকে না আমার বাচ্চাটাকে আমি ঠিক মতো মানুষ করব। আমার যদি একটা তোমার জয়েন্ট ফ্যামিলি থাকতো, তাহলে আমার মা বাবা, তোমার জেঠি, আমার যা কাকার কাছে রেখে আমি যেতে পারতাম। কিন্তু এই ফ্ল্যাটে মাত্র আমরা তিনজন মানুষ থাকি বলো। আমার শিক্ষা হয়ে গেছে না গো, আমি আর আয়ামাসির কাছে আমার বাচ্চা মানুষ করবো না।
দেখলা তো আজকে তোমার
মায়ের চেয়েও আয়ামাসির চেয়েও অনেক তফাৎ গো।
আজকে তোমার আর বাবু যদি কোনো ক্ষতি করতো তাহলে আমি কি কি ডিপার্টমেন্টে কি বলতাম। উফ।
সত্যি তাই, আমি তো এখনো অবাক হয়ে গেছি গো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, যেটা বাস্তব ঘটনা হচ্ছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটা মনোরঞ্জন করতে পেরেছি। তো আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আমরা চেষ্টা করেছি কিছুটা, জানি না আমি পুরোপুরি মানে হয়নি জানি, কিন্তু চেষ্টা করেছি। তবুও আপনাদের কেমন লাগলো ভিডিওটা তবে অবশ্যই কিন্তু জানাবেন আপনারা। আর আমাদের এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।